এই তিনটে মিষ্টি বক্স ওপেন করে দেখবো এর ভিতরে কি কি আছে। হয়তো এর ভিতরে কোনো দামি জিনিসও থাকতে পারে, তাই জন্য তিনটে মিষ্টি বক্স আমরা ওপেন করে তোমাদের সামনে দেখাবো। তো চলো এগুলো একটা সাইডে করা যাক, কারণ একটা একটা করে আনবক্সিং করবো। প্রথমে আমরা ছোট মিষ্টি বক্সটা খুলে দেখবো এর ভিতরে কি কি আছে। আর আমার কাছে চাকু না থাকার কারণে আমি ব্লেড দিয়ে আনবক্সিং করবো। তো চলো আনবক্সিংটা করা যাক। ব্লেড দিয়ে কাটার মতন সময় নিয়ে হাত দিয়ে একেবারে আনবক্সিংটা করে নেবো, ছিঁড়ে খুঁড়ে বের করে নেবো, কারণ কি আছে সেটা দেখার জন্য খুব এক্সাইটেড। তো উপরে যে কাগজটা ছিল সেটা বের করে দিয়েছে, দেখতে পাচ্ছ মালটা বেরিয়ে আসছে, মালটা না তো মানে গিফটটা বেরিয়ে আসছে। মানে উপরে তো দেওয়া আছে টিফিন বক্স, দেখতে পাচ্ছ ছবি লাগানো আছে। তো চলো খুলে দেখা যাক। এই সেই আসল জিনিসটা গাইস, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, হলুদ কালারের পুরো। আর এটা ভিতরে কি কি আছে সেটা দেখবো। তো এর ভিতরে এক্সট্রা কিছুই না, দেখতে পাচ্ছ শুধু ঢাকনাটা আছে। এর ভিতরে পুরো মানে তুমি ভাত তরকারি নিয়ে যেতে পারবে। নেক্সট যে গিফটটা আছে দেখতে পাচ্ছ খুব প্রিমিয়াম কোয়ালিটির মাল বেরোবে এর থেকে হয়তো। তো দেখা যাক কি বেরোয়। এর কাগজটাও একবারে হাত দিয়ে টেনে ছিঁড়ে নেবো আমরা। ছিঁড়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছি এর ভিতরে একটা প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছ কি আছে এটা আমি জানি না নাম, হয়তো জলের বোতল টোতল হবে, কারণ দেখতে তো জলের বোতলের মতনই লাগছে। চলো খুলে দেখা যাক। খুলকার দেখতে হয় তো বুঝতে পারতে হয়, মানে এর ভিতরে বাচ্চাদের দুধ গরম করে রাখতে খুব সুবিধা হয়।